Hello everyone, happy Sunday. কেমন আছো সব তোমরা সবাই? আশা করি ভালোই আছো। এই দেখো বাইরের আজকে কুয়াশা, এখন ঘড়ির কাঁটায় বাজে নটা চার, কিন্তু বাইরের কুয়াশা দেখো, দেখেছো এখনও কুয়াশা পুরো ভর্তি। শীতের কুয়াশা ঘেরা সকাল। শীত করছে, চাদর গায়ে দিয়ে চলে এসেছি। তা আজকে ছুটির দিন, পুরো কুয়াশা ঘেরা সকাল। যাই হোক, উঠেছিলাম একবার ভোরবেলা, ভোরবেলা উঠে আবার শুয়ে পড়েছি। যেহেতু আজকে সানডে, কোনো চাপ নেই, তার জন্য এই এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। তাই ওয়েদারটা বেশ ভালোই লাগছে, এরকম শীতের মানে শীতের যেই ওয়েদারটা সেটাই আজকে। যাই হোক, আজকে ছুটির দিন, সবাই বেশ ঘুরতে যাচ্ছ, মজা করছো। এই তো জানুয়ারি মাসটাই আর কি, এরপরে তো আবার সেই ফেব্রুয়ারি মাস পড়লেই এর এই ঠান্ডাটুকুও তো থাকবে না। যাই হোক, আজকে আমাদেরও ইচ্ছা আছে একটু ঘুরতে যাব, কোথায় যাব সেটা পরে দেখতে পাবে যখন যাব। এখনও ঠিক করিনি কোথায় যাব। তাই এখন উঠলাম, ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। তারপরে আমার কাছে বেশ ভালো লাগছে, পুরো শীতের আজকে ওয়েদার একদম। আজকে মনে হচ্ছে না রোদ উঠলেও বেলার দিকে অনেক বেলাতে রোদ উঠবে। যাই হোক, তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্টে জানিও। চলো তাহলে এখন একটু চা করি, চা খাই। ঘুম থেকে উঠেই এই যে একটুখানি ঘর দুয়ার গুছিয়েই তোমাদের সামনে চলে গেলাম। এখন একটু চা করব, চা করে চা খেয়ে তারপরে আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কেন রান্না করে তারপরে বেরোবো। আমার হাজব্যান্ড বেরোবে না, আমি আমার যা এরা বেরোবো। তাই একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, রান্না করে তারপরে যাব, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, চা হয়ে গেল, চা করে নিলাম, এখন চা খাবো। অনেক বাজে, সাড়ে নটা বাজে। দু দু কাপে চা করে নিলাম। এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে চা খাবো, তারপরে ব্রেকফাস্ট, তারপরে রান্না। আজকে রান্না বেশি কিছু করবো না, শর্টকাটে রান্না করবো, কেননা দুপুরবেলায় বেরোবো, এর জন্য রান্নার বেশি ঝামেলা করব না। দুজনের দু রকম বিস্কিট এই যে নিয়ে বসলাম।
কি গো, চা হয়েছে?
আরে হ্যাঁ, এই যে আমি রেডি করে বসে আছি।
আরে দাও।
কেন?
কটা কটা বাজলো? সাড়ে নটা বেজে গেল, রোববারের বাজার।
হ্যাঁ, তা কি আমার লেট? আমার লেট নিজে আজকে বাজারে যেতে হবে না, আজকে ঘরে যা আছে তাই রান্না করবো, কারণ আজকে আমি বেরোবো, আমরা বেরোবো।
বাজারে যাবো তো। ও, বেরোবে যেন আবার চলে যাবে, তাই জন্য রান্না বান্নি কিছু নেই?
হ্যাঁ, ঘুরতে যাব। না, রান্না বান্না কি তোমাকে কি না খাইয়ে রেখে যাবো নাকি? আমি তো খাবার করে রেখে যাবো যাতে তুমি নিয়ে খেতে পারো।
ও বাবা, সাড়ে নটা বাজে, বারোটায় বেরোবে, এর মধ্যে রান্না হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না? সাড়ে নটা বাজে, আমি এখনই ঝপঝপ করে তোমার জন্য টিফিন করে দেবো, তারপরে আমি রান্না বসাবো, রান্না করে যাবো। তবে কি রান্না করবো সেটা বলবো না।
ও, সেটাও বলো না, রোববারের বাজারে আবার
না, তোমার তুমি যাতে তুমি যেটা ভালো খাও আমি সেটাই করে দিয়ে যাবো, তুমি যেটা ভালো খাও সেটাই করে দিয়ে যাবো।
তা দাও।
অতএব
ও, ডিম ভাত করবে তার মানে?
কোনো, সেটা দেখা যাক, আমি কিছু বলবো না, অতএব কোনো কথা হবে না।
হ্যাঁ।
তুমি এই নাও, চা দিয়েছি।
হ্যাঁ, না ডিম ভাতের সঙ্গে তো একটা কিছু করতে হবে না?
হ্যাঁ, সে তো ঠিক আছে, তোমার এই যে বললাম আমি ঘুরতে যাব আর তোমার পছন্দ মতো খাবার করে রেখে যাবো না, এটা তো হয় না।
হ্যাঁ। হুম, ছুটির বাজারেও ঘুরতে যেতে হবে?
আমি ঠিক তোমার জন্য খাবার করে রেখে যাবো। ও বাবা, তাই বুঝি।
হ্যাঁ, সারাদিন বাড়িতে থাকবো।
আহা, আর আমি যখন সারাদিন একা একা বাড়িতে বসে থাকি, ও ওটাও কাজ, তাহলে এটাও তো আমার ঘোরাটাও তো আমার দরকার।
হ্যাঁ। আরে ওটাও তোমার একটা কাজের মধ্যে পড়ে। হ্যাঁ, ও আচ্ছা, বাড়িতে থাকা একটা কাজের মধ্যে না?
না না না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমারও তো ঘোরাটা দরকার না, আমারও তো ইচ্ছা করে।
তাহলে আর বলে কেন? এই হাউস ওয়াইফ মানে হাউসটারে পাহারা দেওয়ার লোক।
ও চুপ, হ্যাঁ ফাউল কথা। ঠিক আছে, নাও চা খাও, চা খাও।
আচ্ছা দাও, ঠিক আছে। মর্নিং।
রান্না বসিয়ে দিলাম, এই দেখো উচ্ছে দিয়ে, উচ্ছে ভাতে দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম, আর এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি।
বলে লোকেরা তো সব বাড়িতে আসছে না, বলে তুমি তো মনে হয় ফার্স্ট মর্নিং এ ফোন করতে, আমি নটায় করেছি, তখন দেখছি বন্ধ।
আজকে শুধু ডিমের ঝোল ভাত করবো আর উচ্ছে ভাতায় ভাতে দেবো, উচ্ছে ভাতে দিলাম, কারণ আজকে মানে সব কিছু সবজি টবজি রান্না করতে গেলে টাইম লাগবে।
পাঠালে না, কি পাঠাবে বলছে? কথা বল, মর্নিং।
আর এখানে একটু তরকারি আছে, হাজব্যান্ডকে একটু মুড়ি দিয়ে দেবো ব্রেকফাস্ট। আজকে বলেছি আজকে আর রুটি করবো না, আর সে এখন নিচেও নামবে না যে পাউরুটি কিনে নিয়ে আসবে। যাই হোক, এই মুড়ি দিয়ে তরকারি দিয়ে দিচ্ছি, একটু ব্রেকফাস্ট করে নিক। আর আমি এখন আর কিছু খাবো না, একবারে কাজ করে স্নান করে খেয়ে বেরোবো, বারোটার মধ্যে বেরোতে হবে। তাহলে এখন যদি সব কিছু করতে যাই না, আমার টাইমে হবে না, অলরেডি দশটা দশ বাজে। ঠিক আছে, চলো রান্নাটা করে নিই। এই যে ডিম বসিয়ে দিলাম, আর ওদিকে ভাত হচ্ছে। এই যে আলু কেটে রেখেছি। এই দেখো মশলা, আমি বাসন মেজে সব গুছিয়ে নিয়েছি। এখন এই কটা রান্না করব, তারপরে বাসনটা মাজবো। এই দেখো রান্না আমার কমপ্লিট হলো। রান্না করলাম হচ্ছে আজকে ডিমের ঝোল, আর করেছি ভাত আর উচ্ছে ভাতে। আবার দেখো হাজব্যান্ড নিয়ে নিয়ে আসলো মটর শাক। এখন এই মটর শাকটা করতে হবে, কি বলবো বলো।
এখন শাক করতে হবে, এই হচ্ছে ব্যাপার। দেখো রান্না হয়ে গেছে, এখন নিয়ে এসছে মটর শাক, এই মটর শাকটা করে নিচ্ছি।
আপনি আমাকে এবার কেন বলছি যে যেভাবে মানে লম্বাটে
কি বলবো, আর মটর শাকটা না আমি সহজে করি না, আমি কোনোদিনও সেভাবে করিনি, আমি ভুলে গেছি কি দিয়ে করে জানি না।
ওই
আমি তো বেগুন দিয়ে করছি, বেগুন আর কালো জিরে দিয়ে করব।
এই যে ওই যে স্টেট ব্যাংক ফরওয়ার্ড, হ্যাঁ, এগুলো সবই আছে।
বেগুন কেটে নিচ্ছি, শাকটা বেছে দিয়েছে, আমি কেটে নিলাম। তাড়াতাড়ি করছি বেরোবো বলে, কিন্তু তাও শান্তি নেই, বুঝেছো, শান্তিটা নেই আমার।
তা আমি ভাবছিলাম যে এরকম ভাবে যদিও এইটা আপনি ওই উপরে বোধ হয় ইয়ের থেকে
তা কিছু বলতেও পারি না, ছুটির দিন। যায়নি বাজারে যায়নি, আমাদের নিচে ফ্ল্যাটে নিচেই না এক সবজিওয়ালা বসে, ওকে ফোন করলেই দিয়ে যায়, তাই ফোন করেছে দিয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এ শালা কি বলেন তো,
এই যে এখন এটা এই রান্নাটা করলেই আমার হয়ে যায়। সব বাসন মাজাও হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি, শুধু এখন এই শাকটা করব।
এইবার এইবার ব্যানার্জি তো ভাঙে না, জানেন তো। শোনেন, ব্যানার্জি হচ্ছে এমন একটা মানে কি বলবো, মেশিন ও মেশিন, ওকে যা মেশিনে ভরে দেবে ওর কাছে একটু বেরোবে।
তোমরা কে কী দিয়ে এই শাকটা রান্না করো বলো তো আমাকে, আমি ঠিক জানি না গো। এই দেখো লাঞ্চ নিয়ে বসলাম, আজকে আমি একাই খাচ্ছি, আমার হাজব্যান্ডের এখনও স্নান হয়নি। যেহেতু আমি আজকে বেরোবো একটু, আমি আমার ছোটো যা মেয়ে সব বেরোবো, এর জন্য আগে খেয়ে নিচ্ছি। তাও আজকে লেট হয়ে গেল, আরও আগে বেরোনো দরকার ছিল। এই যে রান্না করেছি ডিমের ঝোল আর রান্না করেছি মটর শাক, এইসব করতে দেরি হয়ে গেল। আর উচ্ছে সিদ্ধ দিয়েছি, উচ্ছে সিদ্ধ আমি খাবো না। যাই হোক খেয়ে নিই, যেদিন ভাবি একটু তাড়াতাড়ি করবো সেদিনই দেরি হয়ে যায়, কিছু করার নেই। আর ছুটির দিন তো, একটু উঠেছি লেটে, সব কিছুই দেরি হয়ে গেছে। এখন বাজে পৌনে একটা। তা চলো খেয়ে দিয়ে নিই, তাড়াতাড়ি রেডি হব।